হ্যালো গাইজ, সবাই কেমন আছে এই গরমে? আশা করি খুব একটা ভালো নেই। যে পরিমাণে গরম পড়েছে, এত গরম পড়া সত্ত্বেও দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি ওয়াটার পার্কে যাব। আজকে যাচ্ছি Happy valley parkএ, আর এটা হচ্ছে বিরা স্টেশনে নেমে স্টেশনের নিচে টোটো দাঁড়ানো থাকে, তো টোটো ধরেই আমরা চলে যাচ্ছি সেই পার্কে। এই রাস্তাটা দেখো কতটা সুন্দর, আর এই পার্কটা কিন্তু একদম গ্রামের ভেতরে। আশেপাশের পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে পার্কটা কতটা ভেতর দিকটায়। স্টেশন থেকে প্রায় পনেরো মিনিটের মতো টোটোতে লেগেছিল। দেখো আমাদের কিন্তু পার্কের সামনে পুরো নামিয়ে দিয়েছে। আশেপাশের পরিবেশ দেখে বোঝারই উপায় নেই যে এখানে কোনো ওয়াটার পার্ক আছে। পার্কের সামনে এরকম একটা দোকান আছে, তো আমরা ভেবেছিলাম কস্টিউম এখান থেকে কিনেই নেবো, ভাড়াতে নেবো না, কিন্তু অনেক দাম বলছিল বলে আর কেনা হয়নি। ভেতরে ঢোকার মুখে গেটটা দেখো কতটা সুন্দর, আর ভেতর দিকটাও কিন্তু দারুণ লাগছিল। এর ভেতরে শুধুমাত্র ওয়াটার পার্ক না, এমনি নর্মাল পার্কও আছে, তার চার্জ হচ্ছে চল্লিশ টাকা করে। টিকিট কেটে দেখো আমরা ভেতর দিকটা চলে গেছি, আর আমাদের হাতে দেখো এরকম ব্যান্ড পরিয়ে দিচ্ছিল। এই পার্কের টিকিট কিন্তু মাথা পিছু পাঁচশো টাকা করে। দেখো ভেতর দিকটা দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেছি, কি দারুণ জায়গা। দেখো আমরা কিন্তু দুজনে মিলে ড্রেস চেঞ্জ করেছি, এবার লকার রুমে ব্যাগটা রাখতে যাচ্ছি। এখানে কিন্তু ড্রেস লকারের জন্য আলাদা আলাদা চার্জ কাটবে। পার্কের সামনে যে দোকানটা ছিল ওখানে কিন্তু ফোনের কাভারও বিক্রি হচ্ছিল, আমি একটা ফোনের কাভারও নিয়ে নিয়েছিলাম। দুজনে মিলে কিন্তু জলেও নেমে পড়েছি, আর এই গরমের মধ্যে জলটা যে কি ভালো লাগছিল। টাকা এইদিকে কি গো, টাকা। নাচের জন্য কিন্তু এখানে সুন্দর সুন্দর গানও চালিয়ে দিয়েছিল। জলের মধ্যে কিন্তু বেশ অনেকটা সময় কাটিয়েছি আমরা। এবার আমরা চলে যাচ্ছি উপরে, ওখানে এই রাইডসগুলো ছিল সেগুলোতে চড়বো বলে। আমার যেহেতু প্রথমবার, সেই কারণে আমার কিন্তু খুবই ভয় করছিল। আমি তো প্রথমে ভাবছিলাম যে উঠবই না। উপর থেকে এই পরিবেশটা যে কি ভালো লাগছিল, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে যেহেতু একটা ছুটির দিন ছিল, সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। সব থেকে উপরে যে রাইডসটা আছে সেটা দেখে দেখো কি ভয় লাগছে না। আমি তো শুধু সবারটা দেখেই যাচ্ছি যে সবাই কি করে নামছে, আর ও দেখো শুধু আমাকে বলছে চলো আমরা উঠি, কিন্তু আমার সেই সাহসটুকুই হচ্ছে না যে আমি ওতে উঠবো। এগুলোর ভেতরে এত ঘুরিয়ে ঘুরিয়ে নামছে, আর আমি তো দেখে পুরো আমার মাথায় ঘুরে যাচ্ছে এখান থেকে নামবো কি করে। উপরে দাঁড়িয়ে দেখতে দেখতে এখানে দেখছিলাম একটা ছেলে এখান থেকে নামছে, তো আমি ভাবছিলাম দেখি কেমন ভাবে নামে। ওর নামা দেখে তো আমি আরোই ভয় পেয়ে গেছি যে এরকম ভাবে নামলে তো আমি পুরো হার্ট অ্যাটাকই করে যাবো। এবার দেখো আমাদের পালা, আমরা দুজন তো বসে পড়েছি।
এখানে দেখেছো কি ঘটেছে? আমি না ভাবতেও পারিনি যে এরকম হালকাভাবে ঠেলা মারবে। ও যেই ঠেলা মেরেছে আমার কিন্তু হাতেও লেগেছিল, আর আমি জলের মধ্যে গিয়ে জলও খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু কানে নাকেও জল ঢুকে গেছিল। ওটা কিন্তু খুব একটা বড় ছিল না, ছোটই ছিল, কিন্তু তারপরেও আমার এত ভয় লেগেছে, আমি বলছি আমি আর কোনোটাতেই উঠবো না। ওখান থেকে ওঠার পর সাইডে দেখছি এরকম একটা সুন্দর স্নান করার জন্য দেখো ঝর্ণার কত সুন্দর একটা জায়গা করে দুজনে মিলে কিন্তু এখানে চলে এসেছে। আর এখানে জায়গাটা এতটা সুন্দর ছিল, ছবি তোলার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা ছিল। এই উপর থেকে ঝর্ণাটা এত সুন্দরভাবে পড়ছে, দেখে মনে হচ্ছে পুরোই রিয়েল। সবাই দেখো কত সুন্দর এই জলের মধ্যে বসে আছে, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর ঠান্ডাও ছিল। দুজনে মিলে কিন্তু এই ঝর্ণার নিচে অনেকক্ষণ স্নান করেছিলাম, আর বেশ মজাও কিন্তু লাগছিল। এখানে দেখো কি হচ্ছে, আমরা ওই বড়টাই উঠবো বলে এটা কিন্তু উপরে নিয়ে যেতে হচ্ছে, কারণ এর উপরে উঠেই কিন্তু আমাদের নামতে হবে। দুজনে মিলে একসাথে উঠতে পারবো বলে সেই কারণেই রাজি হয়েছিলাম, সাহস কিন্তু ঠিক হচ্ছিল না। এটা নিয়ে যাওয়ার সময় সিঁড়ি থেকে ওঠার সময় আমি শুধু লোকেরটাই দেখছিলাম যে সবাই কি করে নামছে উঠছে। ওদেরটা দেখে আমার তো পুরো গলাই শুকিয়ে যাচ্ছিল যে আমি কি করে নামবো। সত্যি কথা বলতে আমি এই বড়টায় ওঠার পর আমি তো এত ভয় পেয়েছি, আমি বলেছি আমাকে মেরে ফেললেও আমি আর উঠবো না। তবে মজা কিন্তু আজ বেশ করেছিলাম।